আমার স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখতেছেন, এরকম ভিডিও বানাইতে গেলে অবশ্যই আপনাদের মোবাইলটা ট্রাইপডের উপর রাখতে হবে। আর এই যে দেখেন টাকা আমার হাতে 500 টাকা, 1000 টাকা বা 200 টাকা এরকম গোল করে আপনারা কিন্তু রেডি করে নেবেন। নেওয়ার পরে এই যে আমি দেখেন আমার কোষার ভিতরে লুঙ্গির ভিতরে কিন্তু রাখতেছি। তারপরে যে জিনিস দুটা লাগবে, এরকম একটা কাঠ এবং এরকম একটা কিন্তু দা লাগবে। তো অভিনয়টা এখন আপনারা যেভাবে করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে উপর থেকে ঘষা দিয়ে কিন্তু নিচে নিয়ে আসবেন, যেখানে আপনার দাটা মানে দাঁড় করাবেন ওখানে একটা একটু কিন্তু চিহ্ন রাখবেন, ঠিক আছে? ওখানে কারণ ওখানে আপনার হচ্ছে দ্বিতীয় শ্যুটটা হচ্ছে এই যে টাকাটা ওখানেই রাখতে হবে, ঠিক আছে? এই যে দেখেন আমি টাকাটা কিন্তু ওখানে আটকাই দিলাম। তো আটকানির পরে আবার দাটা নিয়ে এই যে দেখেন আমি কিন্তু আবার ঘষা দিলাম, ঠিক আছে? ঠিক আপনারাও এইভাবে দিয়ে নেবেন। টাকাটা কিন্তু ওখান থেকে তোলা যাবে না, যেটা নিচে পড়ছে ওটা কিন্তু ওই পর্যায়ে থাকবে, ঠিক আছে? তারপর এই যে দেখেন ঘষা দেওয়ার পর আবার কিন্তু আরেকটা টাকা কিন্তু আমি রাখতেছি। এই যে দা নিলাম, আবার দেখেন এই যে ঘষা দিলাম, ঠিক আছে? টাকা কিন্তু ওখানেই থাকলো। তো এখন দেখেন আবার প্রথমে ঘষা দিয়ে নিলাম, আবার দাটা যেখানে স্টপ করছি ঠিক ওই জায়গাতে কিন্তু টাকাটা রাখতেছি। আবার দেখেন এই যে আবার একটা ঘষা দিয়ে নিলাম। তো ভিডিওটা কিন্তু আমার এইভাবে আপনারা চাইলে কিন্তু আরও বেশি টাকা রাখিয়ে ঘষা নিয়ে দিতে পারবেন। তো এখন এডিট কিভাবে করি সেটাই আপনারা দেখেন।
তো ভিডিওটা আমি কিন্তু CapCut দিয়ে এডিট করতেছি। তো এখানে আপনাদের যে জিনিসটা দেখতে হবে, এই যে দেখেন আমি কিন্তু কাটে যে মানে ই করে আসতেছি দা নিয়ে, এই যে দেখেন কাঠ থেকে এই যে ঘষা যে দিচ্ছি, এই যে এখানে কিন্তু আমি আটকাই গেছি, ঠিক আছে? তো এই যে এখানে আমি কিন্তু আটকাই গেছি। তো এই জায়গাটাতে আমাকে দাঁড় করাইতে হবে, ঠিক আছে? ভিডিওটা এখানে দাঁড় করানোর পর এখানে আমাকে ভিডিও লেয়ারের উপর মানে ট্যাপ দিবেন, দেওয়ার পর এখানে স্প্লিট করে নেবেন। নেওয়ার পর এখন আমি দেখেন এই যে এখান থেকে আমি এই যে টাকা রাখতেছি, ঠিক আছে? এই জায়গাতে টাকা রাখতেছি। তারপর এই যে দেখেন এখন আমি দেখেন টাকাটা এই যে ফেলাই দিচ্ছি, ঠিক আছে? তো আমাকে ঠিক এই জায়গাতে নিতে হবে, ঠিক আছে? মানে একদম টাকার কাছে। তো এখানে আমি আবার ভিডিও লেয়ারের উপরে ট্যাপ দেওয়া আছে, তো এখানে আবার আমাকে কেটে নিতে হবে। যে স্প্লিটের উপর চাপ দিলাম, ভিডিওটা কেটে গেল। মাঝখানে যে অংশটা এটা কিন্তু আমি ডিলিট করে দিলাম, যেটা টাকা রাখছি আর কি। তো এটা কিন্তু ডিলিট করে দিলাম। তো এখন আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে ঘষা দিচ্ছি, এই যে দেখেন টাকা কিন্তু বেরিয়ে চলে আসলো। তো এটা একটু অন্যরকম। তারপর হচ্ছে এই যে এটা আবার ঘষা দিচ্ছি, এই যে দেখেন এই যে এখানে এখানে এই যে দেখেন এই যে একটু পিছনে নিলাম, ঠিক আছে? এখানে আমি ভিডিওটা দাঁড় করালাম, দাঁড় করার পর এখানে ভিডিওটার উপরে ট্যাপ দিলাম, আবার দিয়ে এই যে স্প্লিট করে নিলাম, ঠিক আছে? স্প্লিট করে নেওয়ার পর এখন আমাকে যে জিনিসটা করতে হবে, এই যে দেখেন এখানে আবার দেখেন আমি কিন্তু টাকা রাখতেছি। তো এই যে টাকা রাখতেছি, রাখার পর এই যে দা দিয়ে এখন আবার ঘষা দিব, ঠিক আছে? এই যে ঘষা দিচ্ছি, তো ঠিক আছে, এই যে এখান পর্যন্ত আমাকে রাখতে হবে, মানে টাকার কাছাকাছি দাটা রাখতে হবে। ওখানে ভিডিওটা মানে স্টপ করবেন, স্টপ করে এই যে ভিডিও লেয়ারের উপর চাপ দিবেন, দিয়ে আবার স্প্লিট করে কেটে নেবেন ভিডিওটা, ঠিক আছে? মাঝখানে যে অংশটা এই যে টাকা রাখতেছি আমি দেখেন এই যে টাকা রাখতেছি, এটা কিন্তু ডিলিট করে দিলাম। আমি একবারেই কিন্তু ক্যামেরা অন করেই শ্যুটগুলো নিছি। তো এই যে ডিলিট করে দিলাম এটা। তো এখন দেখেন আমার কিন্তু দুইটা জায়গায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই তো এই যে একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন টাকা কিন্তু বেরিয়ে চলে আসলো। তো এখন আর একটা ঘষা দিচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে? তো এখানে ঘষাটা আমার এই যে এখানে শেষ হয়েছে, তো এই যে এখানে শেষ হয়েছে, এখানে আমি দাঁড় করালাম, এখানে ভিডিওটা আমি কেটে নেব, ঠিক আছে? এই যে স্প্লিট করে নিলাম।
ভিডিও লেয়ারের উপর ট্যাপ দেওয়ার পর এই যে স্প্লিট করে নিলাম, ঠিক আছে, এখানে আমি কেটে নিলাম। তারপর এখন আমাকে যে জিনিসটা দেখতে হবে সেখানে এখন আবার টাকাটা কোথায় রাখতেছি, এই যে টাকা রাখতেছি আমি, তারপর ভিডিওটা আরও সামনে নিতে হবে, তারপর দেখতে হবে আবার ঘষাটা কোথায় থেকে দিলাম, ঠিক আছে। এই যে আমি নিয়ে আসলাম, এই যে টাকার কাছাকাছি রেখে দিলাম, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন আমি টাকার কাছাকাছি কিন্তু রেখে দিছি। তো এখানে ভিডিও লেয়ারের উপরে আবার ট্যাপ দিলাম, মানে স্টপ করছি, ট্যাপ দেওয়ার পর এই যে স্প্লিটের উপর চাপ দিলাম, দেওয়ার পর মাঝখানে যে অংশটা এটা কিন্তু ডিলিট করে দিলাম, ঠিক আছে। এই যে আমি টাকা রাখছিলাম, টাকা বলাইতেছি, তো এটা ডিলিট করে দিলাম, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে একটু যদি ভিডিওটা আমি দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, এই যে টাকা একবার ঘষা দিলাম বেরিয়ে চলে আসলো, এই যে দুইবার ঘষা দিলাম বেরিয়ে চলে আসলো, এই যে তিনবার ঘষা দিলাম এই যে বেরিয়ে চলে আসলো। তো ভিডিওটা কিন্তু এইভাবেই কমপ্লিট হয়েছে। তো এইভাবে আপনারা চাইলে আরও 3-4 বার কিন্তু করে নিতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু বলে যাবেন সবাই। ভিডিওটা যদি বুঝতে না পারেন তো অবশ্যই কমেন্ট করে যাবেন।